বলো। যেমন আমি দেখাচ্ছি, উদ্দীপকে ই টু এবং ই থ্রি স্তরের মধ্যে কোনটি শক্তি বেশি, মানে এখানে ই টু এর শক্তি বেশি না ই থ্রি এর শক্তি বেশি? আমরা তো জানি যে উচ্চ শক্তি স্তর মানে উচ্চ কক্ষপথ মানে কি শক্তি বেশি, তো দুইয়ের থেকে তিনের শক্তি বেশি। তো এটা আসলে আমরা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমাকে একটা সূত্র পড়া লাগবে, বুঝছো? একটা সূত্র পড়া লাগবে ই এর। তো ভিন নির্দিষ্ট কক্ষপথ বা n তম কক্ষপথের জন্য ই এর সূত্র, n তম কক্ষপথে শক্তি নির্ণয়, কক্ষপথ এর জন্য ই এর একটা সূত্র আছে না, এই যে E to the power A E N, n তম কক্ষপথের জন্য minus two pi square M E to the power four, ঠিক আছে, divided by into Z square, কারণ এখানে কোন পরমাণু দেয় এটা দেখতে হবে, এটা কি হাইড্রোজেন নাকি হিলিয়াম নাকি লিথিয়াম অন্য কিছু, divided by N square H square. তো এখানে আমরা তোমাদের মনে আছে কিনা জানি না, আমি একটু মনে করাই দিই। এখানে হচ্ছে আমরা এই পোর্শনটুকুর মানটা আমাদের মনে থাকা দরকার। এই যে এই minus two pi square M E to the power four divide by H square, এটা মান হচ্ছে মাইনাস মাইনাস সহ ধরলাম মাইনাস তেরো দশমিক সিক্স ইলেকট্রোভোল্ট, আর ইন্টু হচ্ছে এটা Z square divided by N square electrovolt, ঠিক আছে। ইলেকট্রোভোল্ট থেকে জুলে নিলে কি করতে হয়, এক ইলেকট্রোভোল্ট মানে হচ্ছে কত, এক ইলেকট্রোভোল্ট মানে হচ্ছে one point six into ten to the power minus nineteen joule, মনে রাখো এটা। আচ্ছা, তাহলে এটা জুলে কনভার্ট করলে এটাতে গুণ দিলে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র, এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। এই পোর্শনটুকু থেকে মানে যে minus two pi square M E to the power four divided by H square, এই পুরো পোর্শনটুকুকে আমি যখন ক্যালকুলেশন করতে যাই, ক্যালকুলেট করতে যাই, তখন হচ্ছে এটার মান আসে মাইনাস তেরো দশমিক সিক্স ইলেকট্রো ভোল্ট, এবং এটার সাথে থাকে কি জেড স্কোয়ার আর এন স্কোয়ার, এগুলোর মান তো চেঞ্জ হয়, রাইট, এগুলো ভেরিয়েবল মানে চেঞ্জ হতে থাকে মানগুলো। হাইড্রোজেন পরমাণুর জন্য জেড এর মান ওয়ান হবে, এখানে যদিও বলে যে হাইড্রোজেন পরমাণু, তাহলে এখানে জেড এর মানটা আমরা কে ওয়ান ধরে নিতে হবে। তাহলে এখানে আসলে সূত্রটা তাহলে আলটিমেটলি আসে মাইনাস তেরো দশমিক সিক্স ডিভাইডেড বাই কি এন স্কোয়ার, রাইট। আচ্ছা, এখন এন তো এন তম কক্ষপথ, রাইট, এন তম কক্ষপথের জন্য তো আমাকে বলছে দুই এবং তিন, ই টু এবং ই থ্রি, তাহলে আমি ই টুটা বের করি, ই টু, তাহলে ই টুটা যদি বের করি, ই টু কত আসবে মাইনাস তেরো দশমিক ছয় divided by N square, N স্কোয়ারের মান কত, এন মানে দুই নম্বর কক্ষপথের জন্য কত হবে বলতো, টু, টু স্কোয়ার, তাহলে এটা কত আসে দেখি আমরা, টু স্কোয়ার, এটা কত আসে আমরা একটু দেখি, মাইনাস তেরো দশমিক ছয়, এটা দেয়া না দেয়া একই কথা, মাইনাসটা বোঝা যাচ্ছে, মাইনাসটা লিখতেই হবে, minus three point four electro volt, ঠিক আছে। আচ্ছা, এখন ই থ্রিটা দেখি কত আসে, ই থ্রি, ই থ্রি হচ্ছে মাইনাস তেরো দশমিক ছয় ডিভাইডেড বাই থ্রি স্কোয়ার তিন নম্বর কক্ষপথের জন্য। এটা কত আসে দেখি, মাইনাস তেরো দশমিক ছয় ভাগ নাইন, এটা আসে হচ্ছে minus one point five one electronvolt. তাহলে বলো কোনটা বড়? ডেফিনেটলি বোঝা যাচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট ফোর এটা, তার মানে এই মানটা ছোট এটার তুলনায়, তাই না? মাইনাস, এখানে মাইনাসের খেলা কিন্তু সব, এখানেও মাইনাস এখানেও মাইনাস। তো মাইনাসে ভ্যালুটা যত বড় হবে ওই মান তত ছোট হবে। এই যে ভ্যালু বড় তার মানে এই মান ছোট, আর এটা কি বড় এটার তুলনায়। তাই আমি এখানে বলতে পারি যে ই থ্রিটা বড়, ই থ্রি তো আমরা এমনিও জানি যে উচ্চ কক্ষপথ মানে শক্তি স্তরের মান বড়, তাহলে এখানে প্রমাণ করে দিলাম আর কি। তাহলে E three is greater than E two, শেষ, বুঝে গেছে? এভাবে আমরা ব্যাখ্যা, এটা তো এক্সট্রা একটা টাইপ, আশা করি এখান থেকে ম্যাথ আসলে তুমি পারবা।